আসসালামু আলাইকুম HSC 25 batch. So HSC পরীক্ষা চলাকালীন বা পরীক্ষার শুরুর দিকে বা পরীক্ষার মধ্যে বা পরীক্ষার হলে বেশ কিছু জিনিসপাতি তোমাকে মেনটেইন করতে হয়, যে জিনিসগুলো আজকের এই ভিডিওতে কথা বলবো। আমি তোমাদেরকে টোটাল 15টা পয়েন্ট বলবো, মোটামুটি 15 পয়েন্টস। যে 15টা পয়েন্ট তুমি যদি মেনটেন করো ইনশাল্লাহ তুমি এইচএসসি পরীক্ষা বাকিদের চেয়ে অনেক ভালো দিবা, তোমার নাম্বার বেশি থাকবে এবং তুমি খুবই টেনশন ফ্রি হয়ে মেন্টালি খুবই স্যাটিসফাইড হয়ে পরীক্ষাটা ভালো মতো অ্যাটেন্ড করতে পারবা। সো আমরা শুরু করি, ভিডিওটা খুব ছোট হবে, আমি দ্রুত পয়েন্টগুলোতে গো থ্রু করবো, ঠিক আছে? আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হলো টাইমলি অ্যাটেন্ডেন্স। টাইমলি অ্যাটেন্ডেন্স অনেক সময় এই ঘটনাগুলো আমরা খুব কমনভাবেই দেখি যে স্টুডেন্ট পরীক্ষার হলে কিছুক্ষণ লেটে পৌঁছাইছে এবং পরীক্ষার সেন্টার বন্ধ করে দিচ্ছে, সে আর তার অভিভাবক সেন্টারের বাইরে কান্নাকাটি করতেছে কিন্তু ঢুকতে দিচ্ছে না। এই ঘটনাগুলো অ্যাভয়েড করার জন্য প্রথম দিন যেদিন পরীক্ষা হবে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 ঘন্টা আগে সেন্টারে উপস্থিত থাকা আর নর্মালি যে কোনো পরীক্ষার সময় 1 ঘন্টা আগে উপস্থিত থাকা। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম বা যেসব জেলায় জ্যামের ঘটনা বেশি ঘটে সেসব জেলায় কিন্তু অ্যাটলিস্ট পরীক্ষার একটা সিগনিফিক্যান্ট টাইম আগে বাড়ি থেকে বের হয়ে যাওয়াটা বেশি সাজেস্টেড। কারণ পরীক্ষার হলের সামনে যায় কান্দাকাটি করে যদি ঢুকতেও পারি বা লেট করে দৌড়াদৌড়ি করে যায় ঢুকতেও পারি, এটা আলটিমেটলি পরীক্ষাটা খারাপ করে। কিন্তু পরীক্ষার হলের সামনে যদি আমি 1-2 ঘন্টা বসেও থাকি এটাতে আমার কোনো প্রকার কোনো লস নাই। তো আমরা অবশ্যই পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য অনেক আগে বাড়ি থেকে বের হব, সেন্টারে যাওয়া অপেক্ষা করব। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো আমাদের যে প্রবেশপত্র, ঠিক আছে, এবং আমাদের যে রেজিস্ট্রেশন কার্ড, এগুলো আমরা অবশ্যই 2 কপি ফটোকপি করব। এক কপি আমার অরিজিনালটার সাথে আমার কাছে রাখবো, আরেক কপি অবশ্যই আমি হলো বাসায় রাখে দিব একটা ফটোকপি, এবং আমরা এটা হলো সুন্দর মতো স্ক্যান করব। স্ক্যান করে পিডিএফটা আমাদের গুগল ড্রাইভে বা যে কোনো একটা জায়গায় স্টোরেজে আমরা আপলোড করে রাখবো। অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলো হারায় যায়, তুলতে তুলতে অনেক ঝামেলা হয়ে যায়, তো সেক্ষেত্রে ফটোকপিটা থাকলে কিছু ব্যাপারে কাজ করতে অনেক সুবিধা হয়। সো আমাদের ফটোকপিটা সংরক্ষণ করতে হবে। এর পরবর্তীতে আমাদেরকে জানতে হবে সেটা হলো ফিল আপ সিস্টেম। আমাদেরকে পরীক্ষার হলে নিজের রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, লুজের শিট, আরও অনেক কিছু কিন্তু ফিল আপ করতে হয়। অনেক স্টুডেন্ট রোল ফিল আপে ভুল করে, বিষয় কোড ফিল আপে ভুল করে, অনেক কিছুতে ভুল করে এবং অনেক সময় মনে হয় পরীক্ষা দিয়ে আসে যে আমি হয়তো এটা মনে হয় ভুল করছি। যেমন সেট কোড ভুল হলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সো বিষয় কোড ভুল হলে ঝামেলা হইতে পারে। তো সেক্ষেত্রে এই যে ফিল আপগুলোর সময় অ্যাটলিস্ট 10 মিনিট সময় নেওয়া, মূল খাতার ক্ষেত্রে, এমসিকিউর ক্ষেত্রে মোটামুটি 5 মিনিট সময় নিয়ে আঙ্গুলে আঙ্গুল দিয়ে, মানে যেটা ফিল আপ করছে ওটার উপর একটা আঙ্গুল দিয়ে দিয়ে ফিল আপ করা এবং 2-3 বার এই জিনিসটা রিভাইজ করে মনের মধ্যে কনফিডেন্সটা আনা যে আমি যা ফিল আপ করছি আমার এটাতে কোনো ভুল হবে না। ভুল হইলে অবশ্যই আমার যে ইনভিজিলেটর আছে বা যে হলো আমার রুমে গার্ড দিচ্ছে তাকে দ্রুত নোটিফাই করতে হবে। এবং অনেক সময় এটা দেখা যায় কিন্তু মনের মধ্যে খুঁতখুত করে পরীক্ষা দিয়ে আসে, এমন এটা ফিল আপ করে, রিজন হলো মনোযোগ সহকারে এগুলো ফিল আপ না করা, ঠিক আছে? আর আরেকটা যেটা ভুল হয় সেটা হলো, ধরো আমাদের এমসিকিউ খাতা এইটা 1 থেকে এখানে 25 পর্যন্ত দেওয়া আছে, আমি কোনো কারণে যদি 2 মিস করে 3 থেকে দাগানো শুরু করি, আমি কিন্তু কোশ্চেনে 3 দেখতেছি কিন্তু দাগাচ্ছি আমি সেটা হচ্ছে 4-এ, বা 2 দেখতেছি দাগাচ্ছি হলো 3-এ, তখন কিন্তু পুরা কোশ্চেনটাই পুরাটাই কিন্তু ভুল যাবে, আমার কাটা যাবে। তো সেক্ষেত্রে আমি ধরো 1 যদি দাগাই, আমি 1-এর এখানে আঙ্গুল দিব, দিয়ে হলো 1 ফিল আপ করবো, 2 অথবা তারপর 2-এ আসবো ফিল আপ করবো, 3-এ আসবো ফিল আপ করবো, এরকম করে আঙ্গুলটা আমার ইন্ডিকেটর থাকবে যাতে আমার টোটাল ওএমআর শিটটা ফিল আপে কোনো ভুল না হয়। এর পরবর্তীতে আমাদেরকে লুজ শিট নেওয়ার ক্ষেত্রে লুজ শিট ট্রাই করতে হবে প্রথম পরীক্ষা শুরুর ধরো অর্ধেক না, পরীক্ষা শেষ হওয়ার মোটামুটি 30 মিনিটসের মধ্যেই সকল লুজ শিট নিয়ে ফেলা, এবং যত আগে আমি সেলাই করে ফেলবো তত ভালো। অনেকে আছে লাস্টের মোমেন্টে আসে লুজ শিট নেয়, ওই সময় মামা চলে আসে সেলাই করতে, ঠিক সময় তুমি লিখতেও পারতেছো না, সেলাইও করতে পারতেছো না, প্যানিক হয়, পরীক্ষা খারাপ হয়, অনেকে লুজ শিটে মার্জিন টানতে পারে না, সাইন নিতে পারে না, সেগুলো খাতার শুরুতে আবার ফিল আপ করতে পারে না যে সে কয়টা লুজ নিছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের পরীক্ষার শেষ হওয়ার 30 মিনিট আগে নিয়ে ফেলতে হবে। আর আরেকটা কথা হলো, HSC 25 ব্যাচে যারা স্টুডেন্টরা আছো, তোমরা যদি আমাদের সাথে সরাসরি কানেক্টেড হইতে চাও, আমাদের HulkenStein Family যে ফেসবুক গ্রুপটা আছে, গ্রুপটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। এই গ্রুপটাতে এই বছর আমরা অনেকগুলো ফ্রি সেশনস রাখছি, এবং বিশেষ করে তোমরা যারা যারা সরাসরি আমার কাছে কোশ্চেন করতে চাও, আমার কাছ থেকে অ্যান্সার পেতে চাও, বা আমাদের ইনস্ট্রাক্টরদের সাথে সরাসরি কমিউনিকেট করতে চাও, যে তুমি একটা স্ট্যাটাস করলা, অন্যজন এসে কমেন্ট করলো, অ্যান্সার করলো, সরাসরি কমিউনিকেশনের জন্য কিন্তু আমাদের এই ফেসবুক গ্রুপটা অনেক কার্যকরী। সো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে HulkenStein Family গ্রুপটা আছে, এখানে নিজেরা জয়েন করো এবং নিজেদের ফ্রেন্ডদেরকেও ইনভাইট করো জয়েন করার জন্য। এর পরবর্তীতে আমাদের চলে আসলো হইলো go big and go detailed. মনে রাখবা, বোর্ড পরীক্ষায় তোমার সাইজ দেখে অনেক কিছু জাজ করা হবে। সো যে কোনো সৃজনশীল বাংলা বা অন্যান্য যে কোনো থিওরিটিক্যাল সাবজেক্টে যত বড় করে লেখা যায় তত বড় করে লিখবা। 2 নাম্বার, ম্যাথ করার সময় বা যে কোনো কিছু করার সময় যত ডিটেইলড ম্যাথটা করা যায়, যত বেশি স্টেপ করে ম্যাথ করা যায় তত ভালো, শর্টকাটের দিকে যাবা না। এর পরবর্তীতে কিছু জিনিসপাতি যেমন পার্থক্য বা তুলনার ক্ষেত্রে ছক ইউজ করা, ছবি ইউজ করা, গ্রাফ ইউজ করা, গ্রাফ অ্যাড করা, উক্তি অ্যাড করা, একটু কালার পেন অ্যাড করা, যে নীল কালি দিয়ে লেখে সবুজ কালি দিয়ে মার্কার বা উক্তিগুলো নীল কালি দিয়ে মার্ক করা, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে অ্যাড করতে হবে। এই জিনিসগুলা খাতার সৌন্দর্য বাড়ায়, খাতাটাকে ডিফারেন্সিয়েট করে এবং খাতায় বেশি নাম্বার দিতে টিচারকে বাধ্য করে। এর পরবর্তীতে মিলাও, তুমি যে কোনো পরীক্ষা দিয়ে অবশ্যই অবশ্যই মিলাবা, কখনো মনের মধ্যে এটা রাখবা না যে কয়টা ভুল হয়েছে, পরীক্ষা খারাপ হয়েছে কিনা। পরীক্ষা যদি খারাপ হয় তুমি জানো যে কত মার্ক কাটা খাচ্ছ।
এখানে একটা পেপার স্ট্র্যাটেজি আসে যে যদি আমার বাংলা ফার্স্ট পেপারে সে টু সে আমি 5টা এমসিকিউ ভুল করি, আমি ট্রাই করবো সেকেন্ড পেপার এক্সামটা এতটা ভালো দিতে যাতে আমার ওই 5 মার্ক ওখান থেকে মেকআপ হয়ে যায়। সো পরীক্ষার হলে অবশ্যই মিলায় রাখবা, তাহলে দেখবে অ্যাডমিশন টাইমে যে হঠাৎ করে অবাক হবা না যে আল্লাহ আমার এই প্লাসটা কেন ছুটে গেল। তুমি যদি আগে থেকে জানো সেটার প্রিকশনারি মেজার্স অ্যাডমিশন টাইমে নেওয়া যেতে পারে। আর যদি তোমরা যে কোনো সাবজেক্টে এইচএসসি চলাকালীন প্রত্যেকটা সাবজেক্টে যদি প্রায় 75%+ কমন পেতে চাও, অবশ্যই QNA HSC suggestion, এটা হলো অষ্টম ভার্সন, আগের চেয়ে অনেক কম্প্যাক্ট, আগের চেয়ে অনেক নির্ভুল এবং এখান থেকে কমন আসবে। প্রত্যেকটা পরীক্ষার দিনই আমরা লাইভে এসে প্রমাণ দিব যে আমাদের QNA HSC suggestion থেকে কমন আসছে। এই বইটা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অর্ডার করতে পারো। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যেতে হবে হলো নো অ্যাডমিশন টেনশন। এই এইচএসসি চলাকালীন আমরা সহ অনেক প্ল্যাটফর্ম অ্যাডমিশন নিয়ে অনেক পাগলামি করবে, অনেকে দেখবা ঢাকায় ভর্তি হয়ে যাচ্ছে, ঢাকায় চলে যাচ্ছে, এগুলো কোনো কিছু নিয়ে চিন্তা করবা না। সর্বোচ্চ তুমি ভর্তি হয়ে যেতে পারো বা সর্বোচ্চ তুমি সিট বুকিং দিয়ে রাখতে পারো, কিন্তু অ্যাডমিশনের চিন্তা এখন মাথায় ঢুকাবা না। তোমার অ্যাট হ্যান্ড এইচএসসি আছে, এইচএসসিতে তোমাকে গোল্ডেন পাইতে হবে। যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে আমাকে 90 আপ পাইতে হবে। এই লক্ষ্য নিয়ে যতটা পরিশ্রম করতে হয় ততটুকু তুমি করবা। এবং take practical seriously, practical exam এইচএসসির পরে হবে, এর মধ্যে খাতাগুলো রেডি করা, খাতাগুলোতে সাইন নিয়ে নেওয়া, প্র্যাকটিক্যালগুলোর সময় ফর্মাল ড্রেস পরে ভদ্রভাবে প্র্যাকটিক্যাল এক্সামের সময় উপস্থিত হওয়া, এটা খুব জরুরি। প্র্যাকটিক্যালের 25 মার্ক যদিও মেজরিটি অফ the time ফ্রিতেই পাওয়া যাবা, বাট যাতে এরকম না হয় যে তোমার অসাবধানতা এবং দায়সারা কাজের কারণে 25-এর মধ্যে 5 মার্ক কাটে 20 পায়ে গেছো। এর পরবর্তীতে হেলথ কনসার্ন, এইচএসসি চলাকালীন বাইরের খাবার খাওয়া অ্যাভয়েড করবা। ঘুম এমন না যে পুরা রাত জাগে পড়বা, কম ঘুমাও সারা রাতে। রিভিশনের ক্ষেত্রে মনে রাখবা মনের শান্তি যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত রিভিশন দাও, বাট অ্যাটলিস্ট রাতে 2 থেকে 3 ঘন্টা ঘুমায় পরীক্ষা সেন্টারে উপস্থিত হবা, কখনো না ঘুমায় পরীক্ষা দিতে যাবা না, লেথার্জিক লাগার কারণে উল্টা পরীক্ষা খারাপ হবে। বাইরের খাবার খাবা না, তৈলাক্ত খাবার খাবা না, পানিটা বাসার খাবা, বাইরের পানি খাবা না, এমন কোনো কিছু করিও না। মশার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করো, জ্বর যাতে না আসে, ঠান্ডা না লাগাও, টনসিল যাতে না হয়, অর্থাৎ বেসিক কিছু রোগী কিন্তু তোমার পরীক্ষাটা পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য ইনাফ। একদিন ডায়রিয়া হলে ওই সাবজেক্টটা তোমার পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, এর মধ্যে ডেঙ্গু হলে তোমার পুরো এইচএসসি পরীক্ষাটা ডিস্ট্রয় হয়ে যাবে। সো তোমার স্বাস্থ্য তোমার হাতে, এইচএসসি পরীক্ষার সময় যতটা সাবধানতা অবলম্বন করা যায় স্বাস্থ্য সঠিক রাখার জন্য ততটা অবলম্বন করো। Last but not least, just because আমি আগে আল্লাহর প্রতি অতটা ইনভেস্টেড ছিলাম না, that doesn't mean আমি আল্লাহর কাছে আরেকবার যাই ভিক্ষা চাইতে পারবো না আমার ভালো রেজাল্টের জন্য, আমার ভালো ব্রেনের জন্য। এইচএসসি পরীক্ষা চলাকালীন পুরা সময়টা জুড়ে পারলে যত ওয়াক্ত পারো নামাজ পড়ো, যত ওয়াক্ত পারো তার কাছে দোয়া হাত তুলো, কান্দাকাটি করো যে আল্লাহ আমার রেজাল্টটা তুমি ভালো করে দাও, আল্লাহ আমার পরীক্ষার হলে মনটাকে শান্ত রাখো, আল্লাহ কোশ্চেন কমন দাও। উনার উপরে কোনো শক্তি নাই এবং উনি যদি তোমার পাশে থাকে এইচএসসি পরীক্ষায় ঠেকানোর মতো ক্ষমতা পৃথিবীর না পৃথিবীর বাইরেরও কারো নাই। আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং QNA HSC suggestion অর্ডারের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। টাটা।